মহার্ঘ ভাতা দেওয়ায় যে সুবিধাগুলো বাতিল হতে যাচ্ছে সেগুলো নিম্নে আলোচনা করা হলো। তো সরকারি কর্মকর্তা কর্মচারীরা অবশেষে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আগামী ১ জুলাই থেকে এটি কার্যকর হবে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে ২০২৩-২৪ অর্থবছর থেকে পাওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। এদিকে বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর অন্যদিকে দশম থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা পাওয়া মহার্ঘ ভাতা পাবেন ২০% হারে। বৃহস্পতিবারে এমন সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অর্থ মন্ত্রণালয়। অন্যদিকে নতুন হার অনুযায়ী প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তারা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, অন্যদিকে পাশাপাশি দশম থেকে ২০তম গ্রেডের কর্মকর্তারা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা। এতে সরকারের ব্যয় বাড়বে ৭,০০০ কোটি টাকা। বিগত ২০১৫ সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা পেয়েও আসছেন। এর পাশাপাশি ২০২৩-২৪ অর্থবছর থেকে বাড়তি ৫% বিশেষ প্রণোদনা সুবিধা দেওয়া হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তবে মহার্ঘ ভাতা পাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ এই ৫% প্রণোদনা সুবিধাটি বাতিল করা হবে, এমনটি জানিয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না।